যে প্রশংসা করতে পারবে, নিপুণের সাথে যে থাকবে না সেই থাকবে।
হ্যাঁ, যে যে আশেপাশে চামচামি করতে পারবে, চামচ জিনিসটা থাকবে, সে থাকবে নিপুণের সাথে, আদারওয়াইজ থাকবে না। তো আমরা তো ডিপজল ভাইকে, আমি নয় বছর বয়স থেকে ফিল্মে আছি। ডিপজল ভাইয়ের না হলে আমি ডিপজল ভাইয়ের তেজি ছবি থেকে আমি কাজ শুরু করছি ডিপজল ভাই। তো তেজি ছবি থেকে শুরু শুরু করে যার যে কয়েকটা প্রোডাকশন, ওনার প্রোডাকশন থেকে ছবি করেছে, প্রত্যেকটা প্রোডাকশনের ছবিতে আমি কাজ করেছি ওনার।
কিন্তু আপনি তো আপনি তো নিপুণের কথায় সেই জায়েদ খানের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিলেন।
জি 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 সেলিম সাহেব ওনার নাম বলেছিলেন, শেখ সেলিমের কথা বলে আমাকে ডিবি অফিসে পাঠিয়েছিলেন, আর হাবিব স্যারের সাথে কথা বলার জন্য আমাকে এবং জামাল পাটোয়ারিকে পাঠিয়েছিলেন করোনাকালীন।
নিপুণ কোন নেতার?
বলছে যে এনার নাম বলবেন, তো আমরা ওইখানে ওনার নাম বলাতে ওখানেও কিছু হয়নি, ওনার নাম বলাতেও কিছু হয়নি। ওখানে আমার সাথে কিন্তু ডিবি অফিসে জামাল পাটোয়ারি ছিল, আর আপনার এসি হচ্ছে গিয়ে ওই যে বায়োজিৎ ভাই, ওনার কাছে পাঠিয়েছেন। আমাদের শামসুল আলম মামা উনি ছিল আমাদের সাথে। তো ওই কথাটা তো আমরা বলেই দিলাম এখন, যে যার যার নাম বলে পাঠিয়েছেন সেই নামটা আমি এখন প্রকাশ্যে বললাম, শেখ সেলিম সাহেব তার কথা বলেছেন, ঠিক আছে।
তার মানে শেখ সেলিমের নির্দেশে আন্দোলনগুলো হয়েছিল কিনা এমন
এটা আমি এটা আমি মানি না যে ওনার আন্দোলন ওনার নির্দেশে আন্দোলনগুলো হয়েছে। এখন হতে পারে যে ওনার নাম ভাঙিয়ে কেউ এরকম কাজ করেছে, আমি বলবো না। এত বড় একজন রাজনীতিবিদ তার নাম ভাঙাবে, এটাও কিন্তু অনেক বড় একটা ব্যাপার হয়ে দাঁড়ায়।